আমা পাবনা জেলায় দেখি কি সৌদি আরব আর কক্সেস বাজার মিশি খুশি লইছে, এর লেগে তো চলে আইছি এখানে। আব্বা টাকা দেয় নাই তাই কি হয়েছে, আইটি দৌড় মারছি এই চরের ভিতরে। আইসি দেখি কি এখানে বেলে নিলামে ওটা মাছও লইছে, ইলিশের তিন চুরুরি ট্যাংরা পুটি, ওরে লাগবি কি, জামাই জুমরা যত আছে সকলে কম দামে অদালে কিনবির পারবি নি। এহান থিনি এহান চায়ের কাছে ঘুরি দেই কি কি বিল লাগিছে এই আটে, মাছ খালি টলমলরি বেচতিছে ওরা অজালে। আমরা তো আইছি চরে, দেখাবো কক্সেস বাজারের ফিল এহান তিনি অজালে। ইলিশ মাছ পাইবেন, শুটকি মাছ পাইবেন, লাগবি কি, চরমর জাগি গেছে। এখানেই আমার কক্সেস বাজারের মাংনা ফিল শুরু হয়ে গেছে। ও তোরে আবার মরুভূমির মতনও দেখা যাইতেছে, দেখছেন ওই উপার উজো এক কোনার উপরে ওই দেন রেসোর্ট মেসোর্ট সবটাই এখানে লইছে। ও না মানে কিদিন মিদিন লইছে, তাই তোরে দেখছেন ভাঙি ভাঙি চড়া একবারে বড় হয়ে গেছে। আর এই দেন মিনি আমার সেই বিখ্যাত পার্ক এই কোনার মধ্যেই থুই দিছে। আমরা তো আপনাদের আরো দেখাবো, সৌদি আরব যাওয়া লাগবি লয় নাহি, টিকিট মিকিট ছাড়া মাংনা সৌদি আরব আপনাদের লিয়ে যাবো। এখন আমি এক দৌড় মারছি, এখন দেখি কি ওরে কি চকচকি রাখছা। এখন দেখি কি কাকা লাউলি এমন দৌড় মারছে, এখানে পাতি টিকটকার দেওয়া শুরু হয়ে দিতে একবারে সাংবাদিকের মতো টুকু টুকু লাগলাম করা। কাকা তো দৌড় মারছে, তাই তার পানি শুকু গেছে, চর জাগিয়ে উঠেছে, ঈদ লাগিয়ে গেছে মনে। এবার ইফতারি হরার লেগি এই তরে আসলে একবারে অজারে আপনার ঈদ লাগি যাবেনি। চার তরে তো পানি আছে। আর আমাদের জালি ভাইরা মাছ মারে কাবাহারি জানেন নাহি, ও তো যাই আমরা মাছ মারবির, ওকে দা মাছ মারিলি আইগা, মা কয় অজালে, তাই আমরা এই যে জাললি চলি যাই নৌকা খান পাইরিলি একবারে বিলের মধ্যে যায়া। এখন দেই কি এনা তো পানি মানি শুকু গেছে, ইতা আবার কি তুলি মুলি এমন গরম গরম লাগতিছে, ঠোঁটে মোটে লাগায়া দিলিম চলে মাহায়া, চার তরের পানি সব গেছে শুই। তাই এই যে সাইকেল লি শুরু হয়ে দিলিম মাতলামি শুরু হয়ে দেওয়া। ওরে কি বালু উঠিছে, এই বালু আবার ইনিরা বেচে, তাই বলি এর মধ্যে আসলি এতই শান্তি লাগে, না আইলি তো বুঝলি মনে নে আমার বাংলাদেশে সৌদি আরবের মরুভূমি লইছে। উই দেন উঠলি ঠেলি গাড়ি আসতে মারি এমন জোরেই আসতিছে, এগুলি বাংলাদেশি উটিরা পাইতিছে। আর ইতা কোনে আপনার ঘরে মনে হচ্ছে নি এত সুন্দর জায়গা, ইতা হচ্ছে কেন আমার পাবনা জেলার বেহানগর, ও না সুজানগর, চাইনার চর, ও না চাইনা লয় চাউনার চর, বুঝছেন। এই চরের মধ্যে আইসি দেখি কি এনে একখান গাছ লইছে, ধরলিম জরা কলিম লও যাই গোবের উপর নাবি, ঘুম গেছে কাইটি, এত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনার ঘরে তো দেখাইলিম দুটি জায়গায় একসাথে, সিডাখালি সাতবাড়িয়া ঘাটে সেই লেভেলের এনজয় লেওয়া যাইতেছে। হক গলে ভালো থাকেন, বুঝছেন।